আসসালামু আলাইকুম। এই জায়গাটি হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো উপজেলা, বেলাবো বাজার মসজিদ। তো মসজিদটি অনেক সুন্দর, দূর দূরান্ত থেকে লোক এখানে আসে মসজিদটিকে দেখার জন্য। আয়তনে অনেক বড়, বিশাল, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো নর্মালি জুমার দিন এখানে যা শুনলাম প্রায় বিশ হাজারের মতন লোক এখানে নামাজ আদায় করতে পারে। তো বিশাল আয়তনের একটি মসজিদ। এবং স্থানীয় কিছু লোক বলল যে মসজিদের মধ্যে আগে নাকি অলৌকিকভাবে কোরআন তেলাওয়াতের শব্দ শোনা যেত, অলৌকিকভাবে, কোনো মানুষজন ছিল না, এমনি কোরআন তেলাওয়াতের শব্দ মসজিদ থেকে বেশি আসতো। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে একটি আবার মাদ্রাসাও রয়েছে, আপনারাও দেখতে আসতে পারেন। নরসিংদী বেলাবো উপজেলা, বেলাবো বাজার মসজিদ।